এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমাজে প্রচলিত প্রতিষ্ঠিত ধর্মীয় সিস্টেমের মোকাবেলায় মানুষ যেটিকে ধর্ম মনে করত তার মোকাবেলায় পবিত্র কোরআনের কথা তুলে ধরলেন, তার মোকাবেলায় যখন সুন্নাতের কথা তুলে ধরলেন, তখন মানুষ তাকে বললেন গুমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, বাপ দাদা চোদ্দ পুরুষের ধর্মকে পরিত্যাগ করে এ আবার নতুন ধর্মের আবিষ্কার করেছে, এ আমাদের সমাজে ফিতনা সৃষ্টি করছে। সম্মানিত উপস্থিতি, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার কাছে একমাত্র পছন্দনীয় জীবন বিধান, একমাত্র পছন্দনীয় ধর্ম, একমাত্র পছন্দনীয় মাযহাব, একমাত্র পছন্দনীয় জীবন দর্শন, একমাত্র পছন্দনীয় আর্ট অফ লিভিং হচ্ছে ইসলাম বা দ্বীন। এই ইসলাম বা দ্বীনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে অগণিত নবী রাসূলকে পাঠিয়েছেন। প্রত্যেকটি নবী এবং রাসূল দুনিয়াতে এসেছেন, মানব সম্প্রদায়কে উদ্দেশ্য করে এলান করেছেন, অ্যানাউন্স করেছেন, আহ্বান জানিয়েছেন একটি কমন বাক্যের মাধ্যমে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে বিশ্বের মানব সম্প্রদায়, হে বিশ্বের মানব মণ্ডলী, তোমরা এক আল্লাহকে মেনে নাও। আল্লাহকে বানানে বালা, রিজিক দেনে বালা, জরুরত পূরণ করনে বালা, হেফাজত করনে বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত ক্ষমতার উৎস, সমস্ত কন্ট্রোলিং পাওয়ার, সমস্ত নিয়ন্ত্রণ ক্ষমতা যে একমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, এটা তোমরা বিশ্বাস করো। আমি নবী আমার আনুগত্য করো, অনুসরণ করো, তোমরা দুনিয়াতে কামিয়াব হবে, মৃত্যুর পর অনন্ত অনাদিকালের জীবন, যে জীবনের শুরু আছে শেষ নেই, লা মাহদুদ জিন্দেগি, এন্ডলেস লাইফ, যার কোনো আদি নেই, যার কোনো অন্ত নেই, এরকম একটি জীবনে তোমরা কঠিন আযাবের জায়গা জাহান্নাম থেকে বেঁচে জান্নাত তোমাদের ঠিকানা হবে। সম্মানিত উপস্থিতি, বোঝাতে চাইছিলাম প্রত্যেকটি নবী দুনিয়াতে এসেছেন, মানব সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। প্রত্যেকটি নবী দুনিয়াতে এসেছেন, একই বাক্য বলেছেন। আদম আলাইহিস সালাম যে বাক্য বলেছেন, ঈসা আলাইহিস সালাম সেই বাক্য বলেছেন, দাউদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, এইভাবে যত আম্বিয়ায়ে কেরাম, সর্বশেষ নবী, চূড়ান্ত নবী, last and final messenger prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বাক্য নিয়ে দুনিয়াতে আগমন হয়েছিল। আমার আপনার দয়ার নবী দুনিয়াতে এসে আরবের ভূখণ্ডে মানুষ যখন জাহেলিয়াতের মধ্যে ছিল, মূর্খতার মধ্যে ছিল, বর্বরতার মধ্যে ছিল, মানুষ নানান রকম ভাবে উচ্ছৃঙ্খল জীবনযাপনে লিপ্ত ছিল, এরকম একটা সময় আমার আপনার দয়ার নবী আসলেন। ঈসা আলাইহিস সালাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে তুলে নিলেন, অর্থাৎ আমরা যারা মুসলিম আমরা জানি ঈসা আলাইহিস সালামের মৃত্যু হয়নি, তিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুর্থ আসমানে তুলে নিয়েছেন। আবার আমার আপনার নবী দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আবার এই ধরার বুকে, পৃথিবীর বুকে তার আগমন হবে। ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নিলেন, তুলে নেওয়ার পর যারা কম বেশি পড়াশোনা করেন, ইসলামিক স্টাডিজ অর্থাৎ ইসলামিক ইতিহাস নিয়ে যারা পড়াশোনা করেছেন তারা জানেন, নবী না থাকার কারণে, আম্বিয়া কেরাম না থাকার কারণে, দ্বীনের পথে আহ্বান করনেওয়ালা না থাকার কারণে যে সমস্ত মানুষরা ঈসা নবীর উম্মত বলে দাবি করত, যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিল, আল্লাহকে রব, আল্লাহকে খালিক, আল্লাহকে মালিক বলে যারা বিশ্বাস করত, নবী না থাকার কারণে, আল্লাহর দিকে আহ্বান করনেওয়ালা না থাকার কারণে কোনটি হক দিন, কোনটি বাতিল দিন, কোনটি মানব রচিত বিধান, কোনটি আল্লাহর প্রেরিত বিধান, এই পার্থক্য করনেওয়ালা না থাকার কারণে যারা ঈসা আলাইহিস সালামের উম্মত ছিল, যারা এক আল্লাহতে বিশ্বাসী ছিল, তাদের মধ্যে এমন অধঃপতন দেখা দিল। কাবা বাইতুল্লাহ আল্লাহর ঘর, কাবা বাইতুল্লাহর মধ্যে তিনশো ষাটটি মূর্তি ঢুকিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, তাদের মধ্যে এমন অধঃপতন, এমন গুমরাহি, এমন জাহেলিয়াত দেখা দিল, তারা নর এবং নারী উলঙ্গ হয়ে, বিবস্ত্র হয়ে কাবা বাইতুল্লাহ তাওয়াফ করতে লাগলো। নগ্ন অবস্থায় ধর্ম মনে করে, ইবাদত মনে করে, সওয়াবের আশায়, আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়ার মাধ্যম মনে করে নর এবং নারী উলঙ্গ হয়ে তাওয়াফ করতে লাগলো। সম্মানিত উপস্থিতি, মানুষ এত বর্বর হয়ে গিয়েছিল, এত নিষ্ঠুর হয়ে গিয়েছিল, সামান্য সামান্য বিষয় নিয়ে বংশ পরম্পরায় যুদ্ধ বিগ্রহের মধ্যে লিপ্ত থাকতো। যে বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব, এরকম বিষয় নিয়ে তারা বংশ পরম্পরায় যুদ্ধ বিগ্রহ করত। সম্মানিত উপস্থিতি, আপনাকে কিভাবে বোঝাই, একটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। যদি রাস্তা দিয়ে কোনো গর্ভবতী মহিলা হেঁটে যেত, রাস্তার ধারে বসে থাকা বকাটে ছেলেরা, যুবকরা তারা বেড়াবেড়ি করত নিজেদের মধ্যে, যে বলতো ওই মহিলার পেটে ছেলে আছে না মেয়ে আছে? তো একদল বলতো ছেলে আছে, একদল বলতো মেয়ে আছে। সম্মানিত উপস্থিতি, মানুষ এত বর্বর হয়ে গিয়েছিল, এত নিষ্ঠুর হয়ে গিয়েছিল, প্রকাশ্য দিবালোকে গর্ভবতী মহিলার পেট চিরে কেটে বাচ্চা বার করে দেখা হতো যে ওই বাচ্চা অর্থাৎ ওই মহিলার পেটে ছেলে আছে না মেয়ে আছে। যার কথার সঙ্গে মিলে যেত সে আনন্দ উল্লাস করত। মানুষ এত বর্বর, এত নিষ্ঠুর হয়ে গিয়েছিল। এরকম একটি সময় আমার আপনার দয়াল নবীর আগমন ঘটে। উনি মক্কার ভূখণ্ডে এসে মক্কার মুশরিকদের মধ্যে, মক্কাবাসীদের মধ্যে এসে যখন দ্বীনের দাওয়াত দিলেন, প্রচার করতে লাগলেন, তোমরা যেটিকে ধর্ম মনে করছো এটি ধর্ম নয়, তোমরা যাকে মাবুদ বানিয়েছে এটা প্রকৃত মাবুদ নয়। ধর্ম হচ্ছে ওটি যেটি আমি বলছি, স্রষ্টা হচ্ছে একজন, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন বানানেওয়ালা, তিনি হলেন রিজিক দেনেওয়ালা, তিনি হলেন হেফাজত করনেওয়ালা, তিনি হলেন সমস্ত ক্ষমতার উৎস। এই কথা যখন বললেন তখন মক্কাবাসীদের মধ্যে যে মক্কাবাসীরা নবুয়ত প্রাপ্তির আগে, নবী হওয়ার আগে আমার আপনার দয়াল নবীকে আল আমিন, আল সাদিক উপাধিতে ভূষিত করেছিল, সেই মক্কাবাসীরা যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে নিজের বাড়ির সোনা গহনাকে আমানত স্বরূপ তার বাড়িতে রেখে যেত, সেই মক্কাবাসীরা আমার আপনার দয়াল নবীকে বললেন, আমাদের মধ্যে একজন ব্যক্তি সে পাগল হয়ে গেছে, গুমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, বাপ দাদা চোদ্দ পুরুষের ধর্মকে জলাঞ্জলি দিয়ে সে আবার নতুন ধর্ম আবিষ্কার করেছে। সম্মানিত উপস্থিতি, বোঝাতে চাইছিলাম শুধু এতটুকু বলেই মক্কাবাসীরা ক্ষান্ত হলেন না, আমার আপনার দয়াল নবীকে হত্যা করার জন্য চক্রান্ত করলেন, ষড়যন্ত্র করলেন, এমনকি হত্যা করার একটি প্ল্যান নকশা এঁকে ফেললেন। এমন একটি সময় আমার আপনার স্রষ্টা, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবীকে হিজরত করে মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য করলেন বা হুকুম করলেন। এখন আপনারা বলবেন এ কথাটি বলার উদ্দেশ্য কি, আপনি কি বোঝাতে চাইছেন? সম্মানিত উপস্থিতি, বিবেকটাকে নিরপেক্ষ করুন। আমার আপনার মতো গুনাহগার মানুষ নয়, আমাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত গোনার গোনা, গোনার সাগরে আমরা হাবুডুবু খাচ্ছি। আমরা শিরকের মধ্যে জড়িত, বেদাতের মধ্যে জড়িত, পণের মধ্যে জড়িত, সুদের মধ্যে জড়িত, আমরা salat নামাজ পরিত্যাগ করছি। এইভাবে মিথ্যা, শিরক, বেদাত, নেফাক, পরনিন্দা, পরচর্চা, মারপিট, দাঙ্গা হাঙ্গামা, গালিগালাজ, অহংকার, তাকাব্বুর, পণ, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার থেকে শুরু করে এমন কোন খারাপই নেই যেটি বর্তমান মুসলিম সমাজের মধ্যে নাই। তো আমাদের মতো মানুষ নয়, দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত আদর্শ আর আদর্শ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ। সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা, উত্তম মডেল, উত্তম স্যাম্পেল, উত্তম আইডল হিরো করে পাঠানো হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমাজে প্রচলিত প্রতিষ্ঠিত ধর্মীয় সিস্টেমের মোকাবেলায় মানুষ যেটিকে ধর্ম মনে করত তার মোকাবেলায় পবিত্র কোরআনের কথা তুলে ধরলেন, তার মোকাবেলায় যখন সুন্নাতের কথা তুলে ধরলেন, তখন মানুষ তাকে বললেন গুমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, বাপ দাদা চোদ্দ পুরুষের ধর্মকে পরিত্যাগ করে এ আবার নতুন ধর্মের আবিষ্কার করেছে, এ আমাদের সমাজে ফিতনা সৃষ্টি করছে, সন্তান বাবার মধ্যে ঝামেলা লাগিয়ে দিচ্ছে। আমরা যুগ যুগ ধরে নর এবং নারী উলঙ্গ হয়ে তাপ করছি, আর আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে বলে কিনা এটা করা যাবে না, এটা জাহেলিয়াত, এটা মূর্খতা, এটা ধর্মের নামে মূর্খতা। সুতরাং ধর্ম এটি নয়, ধর্ম হচ্ছে ওটি যেটি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি। অর্থাৎ আমি আপনাদের বোঝাতে চাইছি, আজও যদি কোনো মুফতি সাহেব, আজও যদি কোনো মাওলানা সাহেব, আজও যদি কোনো ইমাম সাহেব, আজও যদি কোনো হাফেজ সাহেব, আজও যদি কোনো দ্বীনের দায়ী সমাজে প্রচলিত প্রতিষ্ঠিত ধর্মীয় সিস্টেমের মোকাবেলায়, শিরকের মোকাবেলায়, বেদাতের মোকাবেলায়, সুদের মোকাবেলায়, এইভাবে আপনার মিথ্যার মোকাবেলায়, পণের মোকাবেলায় পবিত্র কোরআন সহিহ হাদিসের বিধান অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী অকাট্যভাবে সমাজে তুলে ধরে, আজও আমার আপনার এই নামধারী আশেকে রসুলদের মুখ থেকে ওই মক্কার মুশরিকরা যে কথা বলেছিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল হয়ে গেছে, বাপ দাদা চোদ্দ পুরুষের ধর্মকে জলাঞ্জলি দিয়ে সে আবার নতুন ধর্ম আবিষ্কার করেছে, এই মক্কার মুশরিকদের কথার সঙ্গে তাল মিলিয়ে নামধারী নবীর আশেকের নামে দুশমন, তারা বলে যে আবার নতুন ধর্ম আবিষ্কার করেছে। অর্থাৎ মুফতি সাহেব ভালো ছিল, মাওলানা সাহেব ভালো ছিল, বুজুর্গানে দিন ভালো ছিল, পীর সাহেব ভালো ছিল, এখন না জানি কেমন কেমন নতুন নতুন কথা বলছে, এখন বলছে এটা করা যাবে না, সেটা করা যাবে না, ওটা করা যাবে না। আমি মনে হয় আপনাদের কিছু বোঝাতে পারলাম না এতক্ষণ, নাকি কিছু বুঝলেন ভাই?